হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বাবা এই বাজার করে এখন আসলো, তো দেখি কি কি বাজার হয়েছে আজ। এই যে প্রথমে বেরোলো হুড়ুম, তারপর এর আছে সিঙ্গারা, তারপর আছে মিষ্টি। বাজারটা দেখুন শুধু। এই যে হলো, চিনতে পারছেন এটা কিসের হাঁড়ি? এই যে দেখুন, এটা হচ্ছে দই। আর এইখানে আছে পাকা টমেটো, এইখানটায় আছে আখের গুড়, আর এনেছে আলু, কাঁচকলা, ঢেঁড়স বা ভেন্ডি যা বলেন। তে এগুলো তো এই বাজার হলো। আর তার সাথে আছে মাছ। তা চলুন এবার মাছগুলো দেখাই কী কী মাছ এনেছে। তো অনেকদিন পর আবার এরকম বাজার হলো, তো দেখি এবার কি কি মাছ আনা হয়েছে। এর সাথে আরও বাজার হয়েছে দেখুন, এখানটায় আছে এই যে বেদানা, বা বেদানা নাকি ডালিম চিনতে পারছি না, তো যাই হোক হবে একটা কিছু। আর এইখানটায় আছে এই যে সস। তো এবার যাব মাছটা দেখি, মাছটাই এখনও যেতে পারিনি, তো এগুলো আবার ছিল তাই জন্য বের করা হলো। তা দেখি এবার কি মাছ এনেছে। তো এবারের থেকে মাছটা বের করব। এই যে দেখুন, এটা কি মাছ? আমেরিকান। আর এই যে চিংড়ি মাছ। তো এই আমেরিকান আর এই চিংড়ি মাছ। তো এবার এগুলো করতে হবে। তো চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখুন একদম ফ্রেশ চিংড়ি, খুব সুন্দর লাগছে। তো কে কে খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তো আমেরিকান মাছের তেল হলে সেটা তো খেতে খুবই সুন্দর লাগে। তো আপনাদের কি ভালো লাগে? যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো মাছটা না কাটলে বলা যাচ্ছে না আমেরিকান মাছে ডিম আছে না তেল আছে। তো ডিমের থেকে আমার তেলটা খুবই পছন্দ। তো যাই হোক, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।